25 বছরেও আলোর মুখ দেখেনি রামগতি পৌরসভা। 2000 সাল বাংলাদেশের মানচিত্রে যুক্ত হয় একটি নতুন পৌরসভা, রামগতি পৌরসভা। প্রশাসনিক দিক থেকে এটি লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার কেন্দ্রবিন্দুতে অবস্থিত। উত্তরে চরবাদাম ও চর আলগি ইউনিয়ন, দক্ষিণে ভয়াল মেঘনা নদী এবং পশ্চিমে চর আলেকজান্ডার ইউনিয়ন। 9টি ওয়ার্ড নিয়ে গঠিত এই পৌরসভায় আজ প্রায় 35,000 মানুষের বসবাস। একটি ঘনবসতিপূর্ণ জনপদ, যেখানে উন্নয়নের প্রতিশ্রুতি থাকলেও বাস্তবতায় আছে শুধু অন্ধকার। শিক্ষাক্ষেত্রে রয়েছে মোট 117টি প্রতিষ্ঠান। তবে উল্লেখযোগ্য কয়েকটি হল আসম আব্দুর রব সরকারি কলেজ, তোয়াই আইয়ুব মহিলা কলেজ, আলেকজান্ডার কামিল মাদ্রাসা, আলেকজান্ডার মডেল সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়। এমন প্রতিষ্ঠান থাকলেও নাগরিক সুবিধার দিক থেকে রামগতি পৌরসভা যেন পিছিয়ে পড়া এক শহর। গঠনের পর থেকেই এই পৌরসভা অবহেলার শিকার। রাস্তা নেই, ড্রেন নেই, আলো নেই, অথচ পৌর কর দিতে বাধ্য সাধারণ মানুষ। অভিযোগ, প্রথম নির্বাচিত মেয়র আজাদ উদ্দিন চৌধুরীর আমলেই শুরু হয়েছিল অব্যবস্থাপনা ও দুর্নীতির চক্র। তার আমলে পৌরসভার একমাত্র ময়লার গাড়িটি পর্যন্ত ব্যবহৃত হতো ব্যক্তিগত কাজে। কুকুর নিধন, বর্জ্য অপসারণ, পরিবেশ রক্ষা কোনো উদ্যোগই বাস্তবায়ন হয়নি। অভিযোগের জবাবে তিনি দাবি করেছিলেন, সরকার বিএনপির হওয়ায় কিছুই করতে পারেননি। কিন্তু জনগণ বিশ্বাস করে, তার সময়টিই ছিল সবচাইতে অন্ধকারময় সময়। পরবর্তীতে দায়িত্ব নেন দ্বিতীয় মেয়র শাহেদ আলী পটু। তিনি পরিবর্তন এবং আশার আলোর স্লোগান দেন, কিন্তু তার আমলেও আলো আসেনি রামগতি পৌরসভায়। শহরের আলোকসজ্জার জন্য বাজেট বরাদ্দ হলেও ল্যাম্পপোস্ট বসিয়ে অন্ধকারেই ফেলে রাখা হয় রাস্তাঘাট। সামান্য কিছু উদ্যোগ থাকলেও দৃশ্যমান কোনো উন্নয়ন ঘটেনি। বরং অভিযোগ ওঠে, বাজেট খরচ হয়েছে কাগজে কলমে, বাস্তবে আসেনি কোনো আলো। সবশেষ ক্ষমতার দাপটে দুইবার নির্বাচিত হন মেয়র এম মেজবাউদ্দিন মেজু। দলীয় ছত্রছায়ায় তার আমলে একচ্ছত্র ক্ষমতা কুক্ষিগত করেন তিনি। স্থানীয় কাউন্সিলরদের ভূমিকা হয়ে পড়ে অপ্রাসঙ্গিক। প্রথম মেয়াদে পৌরসভাকে দ্বিতীয় শ্রেণীতে উন্নতি করার প্রচারণা চালানো হলেও নাগরিক সুবিধার সামান্য ছোঁয়াও পায়নি মানুষ। রাস্তাঘাটের ভয়াবহ অবস্থা এখনও অব্যাহত। একটি পানির ট্যাঙ্ক নির্মাণ হলেও যেখানে পাইপলাইন দেওয়া হয়েছে, সেখানেও সেবাগ্রহীতাদেরকে দিতে হয়েছে অতিরিক্ত টাকা। এখনও বিশুদ্ধ পানির সুযোগ থেকে বঞ্চিত অধিকাংশ মানুষ। আরও ভয়ঙ্কর অবস্থা বিরাজ করছে আলেকজান্ডার বাজারের গলিগুলোতে। নিচু রাস্তা, ড্রেনের অভাব আর অপরিকল্পিত কাজের কারণে সামান্য বৃষ্টিতেই জমে যায় হাঁটু সমান পানি। দিনের পর দিন জলাবদ্ধতায় অতিষ্ঠ সাধারণ মানুষ থেকে শুরু করে দোকানদার ও ব্যবসায়ীরা।
বাজারে হাঁটা দুঃসহ হয়ে ওঠে, দুর্গন্ধে ভরে যায় চারদিক। অপরিকল্পিত ড্রেনেজ আর ফুটপাতের অভাবেই যেন জলাবদ্ধতা এই পৌরসভার নিত্যসঙ্গী। শুধু তাই নয়, এই পৌরসভায় নেই একটি অডিটোরিয়াম, নেই একটি পৌর পার্ক, নেই ঈদগাহ ময়দান। নাগরিক জীবন যাপনের জন্য যেসব মৌলিক সুবিধা থাকা উচিত, তার প্রায় কিছুই নেই রামগতি পৌরসভায়। স্বাস্থ্যসেবা খাতেও রয়েছে ভয়াবহ সংকট। মশা, ময়লা, অনিরাপদ রাস্তাঘাট আর দুর্নীতির নগরীতে বেঁচে থাকা যেন এক দুঃস্বপ্ন। 25 বছর, তিনজন মেয়র, অসংখ্য প্রতিশ্রুতি, কিন্তু নাগরিকরা পেয়েছে শুধু প্রতারণা আর অন্ধকার। আজ প্রশ্ন জাগে, এত দুর্নীতি, এত অব্যবস্থাপনার দায় নেবে কে? নাগরিকরা কতকাল অপেক্ষা করবে আলোর ছোঁয়ার জন্য? আর কত প্রজন্ম কাটবে অন্ধকারে, দুর্ভোগে আর অবহেলার নগরীতে? মাহমুদ আল মিল্লাত, পিপলস ভয়েস।